আমরা মাঝে মাঝে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, বিজনেস হোয়াটসঅ্যাপ, সকাল আটটা থেকে চব্বিশ ঘন্টা মেসেজ আসে। আমরা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত অনবরত রিপ্লাই করতে হয়। মানে মাঝে মাঝে এমন হয় যে নামাজের সময়টুকু গ্যাপ দিলে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। মানুষ তো বুঝে না, পুরো হিমশিম অবস্থা, মানুষ চিল্লাচিল্লি শুরু করে দেয়। তারপরে খাওয়া দাওয়া মাঝে মাঝে এমন হয় যে রিপ্লাই করতে করতে আমরা তো এখানে, আমরা আমাদের প্রতিষ্ঠান তো ছোটো প্রতিষ্ঠান, এখানে আমাদের ম্যান পাওয়ার খুব কম। কারণ ম্যান পাওয়ার বেশি নিয়ে ইয়ে করতে গেলে এদের বেতন টেতনের প্রোডাক্টের দাম টাম অনেক বাড়ানোর বিষয় থাকে। সেই জন্য অনেক সময় হয় কি, এই যে যেমন বিকাল সময়টা আমাদের প্যাকেজিংয়ের একটা চাপ যখন যায়, তখন আমরা অন্য কাজ বাদ দিয়ে সবাই মিলে প্যাকেজিং করি। যখন চাপটা বেশি পড়ে তখন হয় কি রিপ্লাইও বন্ধ থাকে কিছুক্ষণের জন্য। এই জিনিসটা অনেকে বুঝতে চায় না। অনেকে মনে করে আমরা মনে হয় যে এটা ফোন নিয়ে শুধু ঘুমাই। ভাই আমাদের কাজ মানে যে পরিমাণ শ্রম আমাদের এখানে দিতে হয়, মনে হয় যে যারা মাটি কাটে, যারা গ্রামে মাটি কাটে তাদেরও এত কষ্ট হয় না। এই প্যাকেজিং করো, এই মেসেজে রিপ্লাই করো, এই কন্টেন্ট আপলোড করো, হ্যাঁ এই কমেন্টসে রিপ্লাই করো, এই ওই কাস্টমারের সাথে কথা বলো, ওর পার্সেল ওখানে সমস্যা হয়েছে, ওইটা এই করো সেই করো, হ্যাঁ ওই প্রোডাক্টের দাম নিয়ে সমস্যা হয়েছে। এই যে সারাক্ষণ একটা পেরেশানিমূলক দিনের মধ্যে মানে আমাদের যেতে হয় আর কি। তো এই জিনিসটা একটু বুঝবেন, মাঝে মাঝে আমরা ফোনটা সবসময় ধরা সম্ভব হয় না, তার মধ্যে দিয়ে হয় এমন যে আমি ধরেন একজনকে ভয়েস দিচ্ছি, আমরা একজনকে ইয়ে করছি, এমন সময় দুই তিনজনে ঠাস ঠাস করে কল দিয়ে দেয়, আর কয়জনের কল একসাথে ধরবো ভাই? সেই জন্য কলগুলো তো সবসময় ধরা যায় না। যখন কোনো কাস্টমারের চাপ থাকে না, যখন কোনো মেসেজ থাকে না, খুব কম থাকে, মাঝে মাঝে এমন হয় দুই এক মিনিট কোনো মেসেজ নেই, তখন আমরা নিজেই কলগুলো ধরি। আরেকটা বিষয় হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু প্রোডাক্ট দিই, কিছু কিছু অ্যাডভান্স ছাড়া দেই না, ওইটা হচ্ছে যেগুলো একটু দামি জিনিস। অন্য যে প্রোডাক্টগুলোতে আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি ছাড়া এই ক্যাশ অন ডেলিভারিতে দেই, সেক্ষেত্রে আমাদের এখানে অর্ডার প্রসেস খুব সহজ। আমাদের ওয়েবসাইট আছে, আপনাদের আপনাদেরকে মেসেজও দিতে হবে না, সরাসরি W W W dot Gift Daily dot shop এখানে গেলে আপনি দাম সহ বিস্তারিত সব কিছু দেখতে পারেন, নিজের মতো করে অর্ডার করতে পারেন জাস্ট কয়েক সেকেন্ডে। আপনার মেসেজ দিয়ে সময় নষ্ট করতে হবে না, কলে কথাও বলতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের জন্য ওয়েবসাইটটা তৈরি করা, যারা বুঝেন। এখন যারা বুঝেন না তারা হয়তো মেসেজ দিবেন বা ইয়ে করবেন, তাদের জন্য মূলত হচ্ছে হোয়াটসঅ্যাপ। তা আমরা মানে অটোমেশন করার চেষ্টা করতেছি যত শর্ট টাইমে অর্ডার নেওয়া যায়, কারণ এখানে তো আপনি আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিয়ে প্রোডাক্ট দেখে রিসিভ করবেন, আপনার তো কোনো টেনশন নেই। টেনশন তো আমাদের থাকবে, কারণ কাস্টমার তো অনেক ফ্রড পড়ে। আমরা তো আর কাস্টমারকে যাচাই করার ওইভাবে সুযোগ হয় না, কিন্তু আপনারা তো যাচাই বাছাই করার সুযোগ আছে ওয়েবসাইট পেজ এগুলো দেখে। তো এই বিষয়গুলো একটু আপনারা একটু দৃষ্টিতে রাখবেন। আরেকটা জিনিস মনে করবেন না যে এরা মনে হয় ঘুমায় থাকে। বিষয়টা হয় যে অনেক সময় রাতে দুই তিনটা দুইটা তিনটা পর্যন্ত কাজ করতে হয়, যেখানে দিনে যে আট ঘন্টা ঘুম এটাও কোনো সময় হয় হয়ে ওঠে না। মানে যারা মাটি কাটে বা ইয়ে করে, এই যে কষ্ট, সবচেয়ে কষ্টের যে কাজগুলা, তার থেকে বেশি প্যারার হচ্ছে এই বিজনেস।
যেহেতু এটা আমাদের নিজেদের কাজ, সেজন্য আমরা এই কষ্টটা করি। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। এই পার্সেলগুলো আজকে যাচ্ছে, অনেকগুলো পার্সেল আলহামদুলিল্লাহ সবার গন্তব্যে চলে যাচ্ছে। এগুলো এই রেডি করা হয়েছে কিছুক্ষণের মধ্যে। আমার নিজেরও মানে একবারে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, এত দ্রুত কাজ করতে হয়েছে। কারণ কুরিয়ার বলতেছে যে আমরা এসে পাঁচ মিনিটও দাঁড়াবো না, পার্সেল রেডি করলে করবেন, না করলে পার্সেল নিব না, এভাবে কথা বলতেছে কুরিয়ার। কী করবো আর, এই জন্য এগুলা রেডি করে এইমাত্র রেডি করা শেষ হইল।